শুধু পুজোতেই নয়, বহুল প্রচলিত তুলসী গাছ বিভিন্ন গুণের অধিকারী। কখনো আমরা দেখি তুলসী গাছ পুজোতে কাজে লাগে, কখনো মানুষের শেষ যাত্রায় কাজে লাগে, কখনো মানুষের অসুখ বিসুখে ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাহায্য করে তুলসী পাতা। তুলসী পাতার চা আমরা আদা, লবঙ্গ এবং তুলসী পাতা দিয়ে খেয়ে থাকি। কখনো দেখা যায় রূপচর্চায় ভীষণ ভীষণ উপকারী এই তুলসী গাছ। হয়তো আপনাদের অনেকেরই অজানা আছে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে উপকার করে আমাদের বিভিন্ন ধরনের তুলসী পাতা, আমরা সেটাই কিন্তু শেয়ার করব। Welcome back to my channel, আর আপনারা দেখছেন Daffodils garden. এই পড়ন্ত বিকেলে দেখুন আমি তুলসী গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়তো আরও আগে ভিডিওটা করলে বেটার হতো, মানে বৃষ্টির কারণে আমি ভিডিওটা করতে অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, এই যে আপনারা একটা তুলসী গাছ দেখছেন, খুব সুন্দর হেলদি প্ল্যান্ট। দেখুন ভীষণ সুন্দর একটা হেলদি প্ল্যান্ট, গ্রোথটা অসম্ভব ভালো। এই ধরনের তুলসী গাছ সকলের কাম্য এবং আমার মনে হয় সকলের বাড়িতেই একটা করে তুলসী গাছ অবশ্যই থাকা উচিত। তবে এই তুলসী গাছের প্রপাগেশন অর্থাৎ চারা তৈরি করা যেহেতু ভীষণই সহজ, আপনি একটা চারা গাছ যদি বসান আপনার কিন্তু অনেকগুলো বীজ থেকে কিন্তু চারা তৈরি হয় এবং প্রায় জায়গাতেই আপনি দেখবেন আপনার আনাচে কানাচে তুলসী গাছ। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই তুলসী গাছ বছরের পর বছর কী ধরনের মিডিয়া আমরা ইউজ করে ভালো রাখবো, অর্থাৎ হেলদি রাখবো। চলুন সেটা দেখে নেওয়া যাক।
তুলসী গাছের নানাবিধ গুণাগুণ আমরা জানলাম এবং এই যে তুলসী গাছটাকে আমরা বছরের পর বছর কিভাবে হেলদি করে তুলব, হেলদি রাখবো কিভাবে, সতেজ পাতা, খুব সুন্দর একটা গ্রোথ কিভাবে থাকবে। কারণ আমরা সকলেই জানি তুলসী পাতার বা তুলসী গাছের এই যে একটা প্রথমে যখন চারা গাছ হয় খুব সুন্দর একটা লুক থাকে এবং ধীরে ধীরে একটা সময় এই যে গাছগুলোর দেখছেন, এই যে শীষ অর্থাৎ ফুল, শীষ এটা ফুল এবং ফুল থেকেই কিন্তু বীজ তৈরি হয়। এই বীজটাকে আমরা বা শীষটাকে আমরা কেটে দেব। যখনই দেখব গাছে শীষ হয়েছে তখনই আমরা দেখা মাত্রই কিন্তু শীষটাকে কিন্তু কাঁচির সাহায্যে কিংবা নখের সাহায্যে কিন্তু আমরা কেটে ফেলে দেব। এই শীষটা যখনই গাছে হবে তখনই কিন্তু গাছের গ্রোথটা কমে যাবে, সতেজতা কমে যাবে এবং গাছের কিন্তু লুকটা খারাপ হবে। এবার দেখুন গাছটাকে বুশি করব কি উপায়ে। এই যে গাছের দেখছেন যে পিঞ্চিং করা হচ্ছে, এইভাবেই কিন্তু পিঞ্চিংটা করতে হবে দুটো আঙুলের সাহায্যে। ডগার যে গাছটা দুটো থেকে তিনটে পাতা অগ্রভাগের নিয়ে আমরা নখের সাহায্যে পিঞ্চিং করে দেব। তাহলেই দেখা যাবে যে পিঞ্চিং করলেই কিন্তু গাছটা কিন্তু ঝোপালো হচ্ছে। আমরা কিন্তু কখনোই তার যে মূল যে ডালটা আর কি, স্টেম থেকে যে মূল যে ডালটা চলে গেছে সেটা আমরা কিন্তু কখনো ভাঙবো না, কারণ সেটা মূল গাছটি থেকে আমরা কিন্তু একদমই কিন্তু ভাঙবো না। যেখান থেকে নরম ডালগুলো বেরিয়ে গেছে সেই ডালেরই কেবলমাত্র অগ্রভাগের 2 থেকে 3টে পাতা আমরা কিন্তু পিঞ্চিং করে দেব। তাহলে কিন্তু গাছের গ্রোথ কিন্তু অবশ্যই ভালো হবে, খুব সুন্দর হবে। এবার দেখুন গাছটি কোথায় রাখবো সেটার জন্য বিশেষ কোনো নিয়ম নেই, তবে হয়তো যারা পুজো করবেন তাদের হয়তো বিশেষ কোনো দিকে রাখার একটা নিয়ম থাকলে থাকতে পারে। কিন্তু দেখুন আমরা যারা এটা স্বাস্থ্য বজায় রাখার জন্য খাই, ইমিউনিটি বুস্ট আপ করার জন্য যে তুলসী পাতাটা খাই, অনেক দিনের যে কফ জমে গেলে বুকে আমরা কিন্তু তুলসী পাতার রস খেয়ে থাকি এবং রূপচর্চায় বেশ কিছু পাতা নিয়ে সেটা রস বের করে স্কিনে লাগিয়ে রেখে ঠিক 20 থেকে 25 মিনিট আমরা রাখার পর জল দিয়ে, প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবো। তাহলে কিন্তু স্কিনটা একটা গ্লোয়িং স্কিন পাওয়া যাবে এবং হোয়াইটনেস যেটা আর কি ফর্সা ভাব কিন্তু দেখা দেয়। এটা আপনারা কিন্তু অনেকে এটা করতে পারেন, এটা পরীক্ষিত এবং যেটা আমি অনেক সময় করে থাকি সেটা আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। এটা নিজে প্রমাণ পেয়েছি এবং আপনাদের সেটা শেয়ার করছি। রূপচর্চায় ভীষণ ভীষণ কাজে দেয় তুলসী পাতা। ইমিউনিটি বুস্ট আপ করতে তো ভীষণ কাজে দেয়, আপনারা অলরেডি সকলেই বুঝে গেছেন। যেহেতু আমাদের করোনা কালেও আমরা কিন্তু তুলসীর পাতা যারাও কখনো খাননি তারাও খেয়েছেন তুলসী পাতার রস এবং তুলসী পাতার চা। কিন্তু রূপচর্চায় এটা বিশেষ বিশেষভাবে ফলপ্রসূ।
তুলসী গাছ আমরা যে কোনো মিডিয়াতেই করতে পারি, তবে খুব সহজভাবে আমি আপনাদের বলে দিচ্ছি, গার্ডেন সয়েল এবং গোবর সার মিশিয়ে এবং ড্রেনেজ যে হোলটা সেটা কিন্তু ঠিকঠাক রেখে, জল নিষ্কাশন ব্যবস্থাটা ঠিক রেখে কিন্তু আপনি করতেই পারেন, একটা তুলসী গাছ গ্রো করতে পারেন। সর্বোপরি পরীক্ষিত যেটা আর কি, আমি যেভাবে তুলসী গাছ করেছি দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা কিন্তু একেবারে ঘ্যাসের ভেতরে। ঘ্যাস বলতে যেগুলো দেখুন বাড়ি ভাঙা যে ইট, পাথর, সিমেন্ট যেগুলো থেকে থাকে, টাইলস ভাঙা, সেগুলোর মধ্যেই কিন্তু সেই মিডিয়াতেই আমি কিন্তু তৈরি করেছি তুলসী গাছটা। তো আপনারা দেখুন সহজেই খুব সুন্দরভাবে তুলসী গাছটা গ্রো করেছে এবং কতটা হেলদি আছে। এখানে আপনাদের দেখানো হচ্ছে, এখানে কোনো রকম কিন্তু মাটি নেই। এই যে প্লাস্টিক কন্টেনারটা, কোনো রকম মাটি নেই, এখানে শুধুমাত্রই আর কি ঘ্যাস আছে। আপনারা অনেকেই কিন্তু বেশ কিছু গাছ আপনারা ঘ্যাসে করতে পারেন, যেটা আমি তুলসী গাছকেও বসিয়েছি ঘ্যাসের ভেতরে এবং সেটা নিজে দেখার জন্য যে ঘ্যাসের ভেতরে তুলসী গাছটা ঠিকঠাক বেড়ে উঠছে কিনা। খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, একটা গ্লোয়িং, একটা গ্রোথটা ভীষণ ভালো, তার কি মানে কি বলবো, অত্যন্ত সতেজ আর কি যে পাতাগুলো। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই যে শীষটা বেরোনোর পরে আর কি, বেরোলেই আর কি তার লুকসটা কিন্তু খারাপ হয়ে যায়। যখনই আর কি শীষটা বেরোবে, কিন্তু আপনারা যারা চারা তৈরি করতে চান তারা কিন্তু অনায়াসেই একটা গাছ রেখে দিতে পারেন বীজটা করার জন্য, কেবলমাত্র বীজটা করার জন্য, কারণ বীজটা থেকে আপনারা অধিক পরিমাণে কিন্তু আপনারা চারা তৈরি করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক তুলসী গাছের জন্য আমরা কি মিডিয়া ইউজ করব। আপনারা চাইলে এটা ঘ্যাসেও করতে পারেন, আমি যেটা বলে দিলাম। আদারওয়াইজ আপনারা করতে পারেন যেটা, সেটা ড্রেনেজ সিস্টেম একটা বজায় রেখে আপনারা গার্ডেন সয়েল এবং গোবর সার আপনারা ব্যবহার করতে পারেন, সামান্য একটি বালি মিশিয়ে। তারপরে কিন্তু আপনারা একটা খুব সুন্দর একটা হেলদি গাছ একটা নির্বাচন করে আপনারা কিন্তু এই মিডিয়াতে কিন্তু বসিয়ে দিতে পারেন। আপনারা জাস্ট এই ধরনের একটা খোলামকুচি নিয়ে আসুন, নিয়ে আপনারা যে টবের যে হোলটা আছে সেটাকে বন্ধ করে দিন। তারপরে সেখানে 1 থেকে 2 মুঠো আপনারা নুড়ি পাথর পেলে ভালো হয়, নুড়ি পাথর কিংবা আপনারা থার্মোকলও দিতে পারেন বা ধানের তুষ, এ ধরনের জিনিসগুলো দিয়ে আপনারা কিন্তু একটা ড্রেনেজ হোলের ভালো একটা সিস্টেমের একটা ব্যবস্থা করতে পারেন। এবার দেখুন এই মিডিয়াতেই কিন্তু গোবর সার এবং গার্ডেন সয়েল, এই মিডিয়াতেই খুব সুন্দর একটি চারা গাছ কিন্তু রোপণ করা হলো। খুব সুন্দরভাবে কিন্তু এই মিডিয়াতেই কিন্তু বেড়ে উঠবে।
তুলসী গাছ। আদারওয়াইজ আপনাদের যাদের মাটির সমস্যা আছে, হয়তো অনেক ফ্ল্যাট হয়েছে, সেখানে হয়তো ঘ্যাস আছে, আপনারা নির্দ্বিধায় ঘ্যাসেও করতে পারেন, যেমনটা আমি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তাতেও কিন্তু তুলসী গাছ খুব সুন্দর হবে। অনেকের হয়তো মাটির সমস্যা, আমরা যারা বিশেষ করে ফ্ল্যাটে থাকি তাদের কাছে কিন্তু মাটির সমস্যা, এবং যারা দোতলা বা তিনতলা বিল্ডিংয়ে থাকে তাদেরও ওঠা নামা একটা মাটি নিয়ে সমস্যা কিন্তু দেখাই যায় বা অপ্রতুলতা। তো আপনারা চাইলে যদি ঘ্যাস থাকে আপনাদের হাতের কাছে, আপনারা ইজিলি করতে পারেন এইভাবে, যেমনটি আমি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা ঘ্যাসে কিন্তু অবশ্যই কিন্তু তুলসী গাছ করতে পারেন। তো এটার বহু গুণাগুণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা অবশ্যই নিয়ে আসুন বাড়িতে।